আজকেও আমি আগে চলে আসলাম, কিন্তু এদের কোনো খবর নাই। থাক, সমস্যা নেই, ওয়েট করতে থাকি। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম স্যার। জি স্যার, আমি ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। ও, তোমাদের তো আমি বলেছিলাম মন্টি যে ক্লাস করো, কিন্তু তুমি তো আমাকে বললে যে তুমি সবার কাছ থেকে শুনেছো কারোর ক্লাস করা লাগবে না, তাই আর আমি ক্লাসটা করাইনি, বুঝছো?
জি স্যার, আমি তো বলেছিলাম আপনাকে। স্যার তাহলে তো পরীক্ষা শেষ, আপনি একটু গল্প করেন আজকে, একটু গল্প করেন আপনি, একটু গল্প শুনি আপনার।
গল্প করতে হবে?
জি স্যার।
কি বিষয় গল্প তুমি শুনতে চাও, মানে তোমরা?
হ্যাঁ স্যার, আজকে আপনার ঘটনাটা আমি শুনতে চাই।
আমার বিষয়? আচ্ছা, আমার একটা বিষয় শুধু আমার ভালো ছাত্রই জানে, কিন্তু তোমরা জানো না, আজকে তোমাদের বলবো।
বলেন স্যার তাহলে।
গল্প তাহলে আমি বলি। আমি কিন্তু MBBS এর ছাত্র ছিলাম, আমি কিন্তু পুরোপুরি ডক্টর। এখন যদি আমি যাই তাহলে কিন্তু আমি ডক্টর, কিন্তু আমি আসলে ডক্টরি করলাম না, আমি তোমাদের এখন স্যার হয়ে গেলাম। কারণ জানো, শোনো, আমি যখন MBBS পড়তাম তখন আর কি আমার একটা খারাপ স্যার ছিল, সে আমাকে অনেক ডিস্টার্ব করতো। আমি অনেক কষ্ট করে পাশ করেছি এবং তারপরে আর আমার আসলে মনটা বলিনি যে আমি আরও ডাক্তারি পড়া পড়ালেখা করি বা ডাক্তারি করি। এই কারণে আমি ওগুলো বাদ দিয়ে এখন তোমাদের স্যার হয়ে গেছি। আর এই কথাটা শুধু তোমাদের প্রথমেই বলেছি যে আমার শুধু আমার ভালো ছাত্রই জানে, আর কেউ জানে না। আর হচ্ছে আর আমার জীবনে একটা বড় ঘটনা। তো যাই হোক, তোমরা এখন পড়াগুলো লিখে নাও, কারণ খুবই তাড়াতাড়ি তোমাদের কিন্তু আমি একটা পরীক্ষা নিব, আর পরীক্ষায় তোমাদের সবাইকে ভালো নাম্বার পেতে হবে। আর এখন খুবই কিন্তু কড়াকড়ি হয়ে গেছে পড়ালেখায়, তোমাদের বেশি করে পড়তে হবে। আমি প্রেশার দেবো না, কিন্তু তোমাদের বেশি করে পড়তে হবে। তাহলে পড়াটা লিখে নাও, লেখো। এক,
ঠিক আছে স্যার, তাহলে আমি পড়াটা লিখে নিই।
বাংলা এক পৃষ্ঠা থেকে একশো পৃষ্ঠা পর্যন্ত যা আছে সবগুলো ভালোভাবে তোমরা রিডিং পড়ে নিবা। আর ইংরাজি ইংরাজি ফার্স্ট পেপারে তোমরা এক থেকে একশোর মধ্যে যতগুলো মডেল আছে সেগুলো তুমি পড়ে নিবা, এবং যে অঙ্কগুলো পারবে না সেগুলো আমি আগামী তোমাদেরকে দেখিয়ে দেব। এবং তোমরা সবাই বেশি বেশি করে কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ো এক থেকে একশো পর্যন্ত, এবং প্রতিটা পড়তে থাকো। আর আমার ভালো ছাত্রকে বলার দরকার নেই, কারণ সে হচ্ছে ইউকেতে চলে গেছে, সে আবার বাংলাদেশে আসার পরে সে আমার কাছে আবার পড়বে। তো এখন তোমরা এগুলো পড়তে লাগো, তারে আমি বলে দিব। সো
বাংলা, ইংরাজি, দুই ইংরাজি, তিন অঙ্ক, কেমিস্ট্রি, বায়োলজি, মানে এভরিথিং স্যার, আমি যা পারবো সব পড়ে নেব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে স্যার।
তাহলে তোমরা সবাই ভালো থাকো, ঠিক আছে? তাহলে আমি যাই, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি ভালো থাকেন। ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার।
তাহলে আজকে আমি এখন চলে যাই, আর অনেক সময় হয়ে গিয়েছে।
Okay sir, bye bye sir, tata sir.
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কমেন্ট করে দেন। Bye bye.